কিছু একটা পুড়ছে আড়ালে বেড়েতে দর্শকের তলায় শ্মশানে কিছু একটা আমি ধোঁয়ার গন্ধ পাচ্ছি কেউ কেউ উবু হয়ে ফু দিচ্ছে উমুনে কেউ চিতায় তুলে দিয়েছে আন্ত্রিক রোগে মৃত শীর্ণতম শিশু ওলট পালট খাচ্ছে জ্বলন্ত পাখি কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে কোথাও কয়লা খনিতে বাজির কারখানায় আগুন কিছু একটা পুড়ছে চার কোনা ধরে গেছে জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্যে কিছু একটা পুড়ছে ক্ষুধায় পুড়ছে নারী অন্ত্রের ভালোবাসায় পুড়ছে যুবক পুড়ছে কামনার শরীর তুষ মবিলে ভেজানো তুলো কিছু একটা পুড়ছে হালকা লাগছে আঁচের ইমারত মূল্যবোধ টাঙানো বিশাল ছবি প্রতিশ্রুতি টেলিভিশন দুষ্প্রাপ্য বই কিছু একটা পড়ছে আমি হাত্রে হাত্রে দেখছি কি পড়ছে কিছু একটা পড়ছে কি ছুঁয়ে হাতে ফোসকা পড়ছে কিছু একটা পুড়ছে গনগন করছে চুপ করে পুড়ছে মুখ পুজে পুড়ছে ঝড় যদি ওঠে তাহলে কিন্তু তপ করে চলে উঠবে কিছু একটা পুড়ছে বলছি দমকলের গাড়ি নাভিকুণ্ডুল সূর্য কিছু একটা পুড়ছে প্রকাশ্যে চোখের উপর মানুষের মধ্যে স্বদেশ